নুসরাত ফারিয়া যে আটক হয়েছে আপনারা জানেন, তার সাথে আমি একটু সক্রেটিসকে যোগ করব আর বাংলাদেশের আইন পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। দেখেন যে সবথেকে বেশি সম্মান করেছে আইনকে, সেটা হলো সক্রেটিস। তার মৃত্যুদণ্ড যখন দেওয়া হয় তখন দুইটা অপশন ছিল, সে পালিয়ে যেতে পারতো, এক মাস কার্যকর হতে বাদ ছিল। আবার আরেকটা হলো যে আইনকে অসম্মান না করেও সে কিন্তু একটু যদি নমনীয় হতেন, জীবন ভিক্ষা চাইতেন, তারপরেও তাকে হয়তো মৃত্যুদণ্ডটা কার্যকর করা হতো না। কিন্তু তিনি তা করেননি। তিনি বলেছেন যে আমি কেন পালাবো? কারণ হলো যে আইন অন্ধ, আইন যদি ভুল করে তাও আমাকে সম্মান করতে হবে। এবার আইনকে সে এত বেশি সম্মান করেছে যে তার জীবনের থেকেও বেশি তাকে মূল্য দিতে হয়েছে। আর সেই আইনটা আবার বাংলাদেশে যদি আপনি লক্ষ্য লক্ষ্য করেন তাহলে কিছু জটলা আছে। সেটা হলো যে আইন মানে কি দেখেন, মাননীয় আদালত, আদালতের চেয়ার টেবিল সবকিছুকে অত্যধিক সম্মান করা হয় এবং সেটাই তার পাওনা। কারণ আইন যখন শ্রেষ্ঠ হবে তখন দেশের সার্বিক পরিস্থিতি সুন্দর হবে। তাহলে সেই আইনের দিকে যদি আপনি তাকান তাহলে অনেক কিছু নড়বড়ে দেখবেন।